বন্ধুরা, কম্পিউটারে windows setup এটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা windows setup দিতে পারেন না তারা বন্ধুদের সাহায্যে অথবা পিসি নিয়ে চলে যেতে হয় কম্পিউটার সার্ভিস সেন্টারে windows setup দেওয়ার জন্য। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে কম্পিউটারে windows setup দিতে হয়। windows সেটআপের এই একটি ভিডিও দেখলেই আপনি নিজেই যে কোনো laptop কিংবা কম্পিউটারে Windows seven, eight, ten ও ইলেভেন সহ যে কোনো windows setup করতে পারবেন। সো প্রথমে আমরা আসি কি কি লাগবে। নাম্বার ওয়ান, যে windows setup করতে চান সেই উইন্ডোজের সিডি কিনে আনতে হবে। যদি সিডি দিয়ে না করা যায় তাহলে নাম্বার টু, সিডি ছাড়াও windows setup করা যাবে। সেক্ষেত্রে মিনিমাম এইট জিবির একটি পেনড্রাইভ লাগবে। এইট জিবির বেশি হলে কোনো সমস্যা নেই। নাম্বার থ্রি, একটি সচল কম্পিউটার লাগবে, মানে যে কম্পিউটারটি চলছে। আপনার কম্পিউটারটি যদি windows প্রবলেম হয় বা কোনো কারণে কম্পিউটার অন না হয়, যে কারণে আপনি windows setup দিতে চাচ্ছেন, তাহলে কাজ করছে এমন একটি windows কম্পিউটার সাথে ইন্টারনেট কানেকশন থাকতে হবে, কারণ কম্পিউটারটি দিয়ে উইন্ডোজের আইএসও ফাইল ডাউনলোড করতে হবে। মোটামুটি এই জিনিসগুলি থাকলেই কাজ হয়ে যাবে। পেনড্রাইভে windows bootable করার দুটি সহজ ও জনপ্রিয় পদ্ধতি আপনাদের দেখাবো। প্রথম পদ্ধতি, যা সরাসরি মাইক্রোসফট থেকে পেনড্রাইভে ডাউনলোড করলেই পেনড্রাইভ bootable হয়ে যাবে, এবং দ্বিতীয় পদ্ধতি হলো যে কোনো উইন্ডোজের আইএসও ফাইল ডাউনলোড করতে হবে, যা পরবর্তী সময়ে rufus সফটওয়্যারের মাধ্যমে পেনড্রাইভ bootable করা যাবে। শুরু করছি প্রথম পদ্ধতি। প্রথমেই আপনারা এইট জিবি তার চেয়ে বেশি ক্যাপাসিটির পেনড্রাইভ আপনার পিসিতে লাগিয়ে নিন। তারপর পেনড্রাইভটিতে যদি কোনো ফাইল থাকে তা সরিয়ে অন্য কোথাও সংরক্ষণ করতে পারেন বা ফরম্যাট দিয়ে নিন। এরপর কম্পিউটারের যে কোনো ব্রাউজারে লিখুন windows ten ডাউনলোড। আমরা ক্রোম ব্রাউজার ব্যবহার করছি। এটি লিখে সার্চ করার পর প্রথমেই দেখতে পাবেন মাইক্রোসফটের লিঙ্ক, এখানে জাস্ট ক্লিক করুন। এরপর আমাদের নিয়ে যাবে মাইক্রোসফটের অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, চাইলে আপনি সেখান থেকেও চলে আসতে পারেন সরাসরি এখানে। এখানে আসার পর আপনারা দেখতে পাবেন আপডেট নাও অপশন এবং তারপরে রয়েছে ডাউনলোড টুল নাও অপশন। আপনি এখানে ক্লিক করুন। ক্লিক করার পর ছোট্ট একটি ফাইল ডাউনলোড হবে। ফাইলটি ডাউনলোড হলে ফাইলটি ওপেন করতে হবে। তারপর getting a few things ready নামক একটি উইন্ডো আসবে। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো অ্যাকসেপ্ট করে নিতে হবে। তারপর আরও দুটি অপশন দেখাবে, আপগ্রেড this পিসি নাও এবং create install media, U S B flash drive, D V D or I S O file for another P C. আমরা যেহেতু ইউএসবি পেনড্রাইভ bootable করতে চাচ্ছি, তাই এই দ্বিতীয় অপশনটি সিলেক্ট করে নেক্সট করতে হবে। এখানে জেনে রাখুন, উইন্ডোজের এই ফাইলে windows ten এর সকল ভার্সন রয়েছে। আপনি কত বিটের windows ডাউনলোড করতে চাচ্ছেন তা নির্বাচন করতে নিচের এই টিক মার্কটি তুলে দিন। এরপর থার্টি টু বিট অথবা সিক্সটি ফোর বিট সিলেক্ট করুন। থার্টি টু ও সিক্সটি ফোর উভয় বিট প্রয়োজন হলে বোথ সিলেক্ট করুন। এখানে আরেকটি কথা বলে রাখি, বর্তমান সময়ে ফোর জিবি র্যামের সকল কম্পিউটারেই sixty four bit Windows setup দেওয়া যাবে। আপনার কম্পিউটারটি যদি অনেক আগের পুরনো দিনের হয় তাহলে বত্রিশ বিট সাপোর্টেড হতে পারে। আপনার কম্পিউটারে কত বিটের windows সাপোর্ট করবে তা জানতে এখানে দেখানো পদ্ধতি অ্যাপ্লাই করে দেখে নিন।
আমরা সিক্সটি ফোর বিট ব্যবহার করব। এরপর next choose which media to use, এখান থেকে আমরা চাইলে ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ সিলেক্ট করে পেন ড্রাইভে উইন্ডোজটি bootable করতে পারি, অথবা আইএসও ফাইল সিলেক্ট করে উইন্ডোজের আইএসও ফাইলটি হার্ড ড্রাইভে ডাউনলোড করে সংরক্ষণ করতে পারি, যা পরবর্তী সময়ে আরেকটি সফটওয়্যার দিয়ে অর্থাৎ rufus সফটওয়্যার দিয়ে পেন ড্রাইভ bootable করতে হবে। দুইটি পদ্ধতি আপনাদের দেখাবো। প্রথমে দেখাবো ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভটি সিলেক্ট করে নেক্সট ক্লিক করব। তারপর আগেই পিসিতে লাগিয়ে রাখা পেন ড্রাইভটি এখানে দেখাবে। পেন ড্রাইভটি সিলেক্ট করে নেক্সট ক্লিক করব। এরপর এখানে জিরো পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হওয়ার পর পেন ড্রাইভটি windows setup দেওয়ার জন্য রেডি। এবার পেন ড্রাইভটি পিসি থেকে খুলে ফেলুন। এখন দেখব দ্বিতীয় পদ্ধতি। এবার আমরা ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ সিলেক্ট না করে আইএসও ফাইল সিলেক্ট করব এবং এটি আমরা কম্পিউটারে ডাউনলোড করব। এটি ডাউনলোড করে রাখলে আমাদের দীর্ঘ সময় অপেক্ষা করে পেন ড্রাইভে Windows bootable করতে হবে না, মাত্র পাঁচ থেকে দশ মিনিটে পেন ড্রাইভ bootable হয়ে যাবে। ফাইলটি ডাউনলোড হয়ে গেলে আপনাদের দেখাবো কিভাবে একটি পেন ড্রাইভে Windows seven, eight, ten, X P ইত্যাদি Windows bootable করবেন এবং সেই পেন ড্রাইভ দিয়ে যে কোনো কম্পিউটারে Windows seven, eight, ten, X P ইত্যাদি Windows setup করতে পারবেন। এর জন্য দরকার আপনার প্রয়োজনীয় উইন্ডোজটির আইএসও ফাইল। উইন্ডোজের আইএসও ফাইল একসাথে খুঁজে পেতে গেট ইনটু পিসি এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি এবং এখানে সার্চ বক্সে লিখতে হবে Windows সেভেন, এইট, টেন, এটি লিখে সার্চ করতে হবে। এবার নতুন ও নিউ আপডেট ফাইলটি ডাউনলোড করতে হবে। এই একটি আইএসও ফাইলের ভিতরেই তিনটি Windows রয়েছে। আইএসও ফাইল ডাউনলোড করা শেষ হলে এবার পেন ড্রাইভে bootable করতে হবে। পেন ড্রাইভে Windows আইএসও ফাইল bootable করতে rufus নামক একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে। এর জন্য আমরা গুগলে গিয়ে সার্চ করব rufus লিখে। বাই the way, এই সফটওয়্যারগুলোর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। এবার আমরা রুফুসের ওয়েবসাইটে প্রবেশ করব। এরপর ডাউনলোড করার জন্য নিচের দিকে যাব। এখানে Rufus four point E X E file click করব এবং ডাউনলোড করব। ছোট্ট এই সফটওয়্যারটি দ্রুতই ডাউনলোড হয়ে যাবে। এরপর পেন ড্রাইভটি পিসিতে লাগাবো। লাগানোর পর পেন ড্রাইভটি এখানে শো করবে। এবার আমরা সিলেক্ট ক্লিক করব। এরপর হার্ড ড্রাইভে ডাউনলোড করে রাখা উইন্ডোজের ফাইলটি সিলেক্ট করব এবং ওপেন ক্লিক করব। বেশিরভাগ কম্পিউটারে জিপিটি পার্টিশন হয়ে থাকে, তাই আমরা জিপিটি পার্টিশনই রাখব। বাকি সবকিছু অপরিবর্তিত রেখে আমরা স্টার্ট ক্লিক করব। ক্লিক করার পর একটি ওয়ার্নিং আসবে এবং পেন ড্রাইভটি ফরম্যাট করার জন্য বলবে। পেন ড্রাইভে কিছু থাকলে তা আগেই সরিয়ে রাখতে বলেছিলাম। এবার আমরা ওকে ক্লিক করব। এরপর পেন ড্রাইভে Windows বুট হতে শুরু করবে। আপনারা একই পদ্ধতিতে যে কোনো Windows বুট করতে পারবেন। এবার আমাদের পেন ড্রাইভে Windows bootable করার কাজ শেষ। এবার এই পেন ড্রাইভ দিয়ে যে কোনো কম্পিউটার কিংবা ল্যাপটপে Windows setup দিতে পারবো।